তো hello guys, Tamim Rider YouTube channel থেকে নিউ ব্লগ ভিডিও চলে এসেছি। তো আপনারা অবশ্যই তামিম রাইডারকে চিনেন, সাথে দেখতে পাচ্ছেন সাইকেল রাইডার এখানে একটা আর একটা, সরি বলে গেছে সাইকেল তো সবই রাইডার। সাথে এখানে হলো সাইকেলের মানে সিটে পা দিয়েই যেতে পারে। আরেকটা হলো বড় রাইডার, এক নম্বর রাইডার, নাম কি রাইডার তার?
MF rider.
MF rider.
একটা 90 ডিগ্রি করছি দেখ।
90 ডিগ্রি হবে হবে, হ্যাঁ মরে যাবে ও। লাও দেখুন 90 ডিগ্রি চেষ্টা হচ্ছে, মানে প্র্যাকটিস করছে, সময়তে হয় সময়তে হয় না। দেখুন, আর এই যে আপনাদের তামিম রাইডার চলে এসেছে, একটা হুইল মেরে দেখাও।
এই কেউ কেউ এডি বড় কিছুটা হবে, কিন্তু এডি সহজ। তুই কত
বাবা বলছি নি, তুমি আমাকে হুইলি মারি দেখাও, হুইলি মারি দেখাও একটা,
কি লং না
যেটি তোমার ভালো মনে হয়।
ওইদিকে ওইদিকে।
চল চলো ওদিকে চলো। তো গাইস আপনারা একটু হুইলি দেখেন, আপনাদেরকে দেখার মতন তো আর কিছু নাই, প্র্যাকটিস হচ্ছে এখন, তার জন্য অত রিয়াকশন দিতে পারছি না।
দেখছি মানে প্র্যাকটিস
এই মাগি আমার নাহলে মার খাবি। এই যে এখানে একটা রাইডার দেখতে পাচ্ছেন। আয় তার কি শুন এখানে।
হ্যালো গাইস, আমরা এসেছি রাইডার দেখতে।
দাঁড়া গাইস, দেখতে পাচ্ছেন এটা হলো এত স্বভাব খারাপ यार, মানে যখনই হুইলি মারবে পেস পেস ঠকাস ঠকাস কি তুলবে, দেখতেও দিবে না আগে। 90 ডিগ্রি কর।
এই যে শুধু
ও করিস দাও, এ দেখা, তুই দেখাচ্ছেন, তোর দেখাবো না। লাও তো আগে সাইকেল বই দিছিস করে, তোর রাগ হয়েছে দেখি জ্বলছে। 90 ডিগ্রি করো, 90 ডিগ্রি। কিছু না, চলো।
আছে।
ছেলে মারবে।
আল্লাহ, গতি দেখতে গেল।
এই একদিন দেখা কিছু তুই।
তোদের চাকরি দেওয়া আছে পাড় ওই মধ্যে দিয়ে যাবো, যা হবে আমার ছেলে করতে হবে, আর যা হবে আমি খাই দেবো এখনই এখনই দোয়ানো করে দিয়ে খাই।
তো ব্লগটা এ পর্যন্ত শেষ। দেখলেন কিছু প্র্যাকটিস করছে, মানে মজা করে ব্লগটা, কিন্তু সিরিয়াসলি মনে করবেন না।
ভাই রড গেল খুলি পড়লাম।
এ পর্যন্ত শেষ ভিডিওটা।